এরপরে আগে তো আমি কতগুলো ন্যাস নিয়ে আলোচনা করলাম। একটা হলো অঙ্গন্যাস, মূল মন্ত্রে করন্যাস, পীঠন্যাস, মাতৃকান্যাস, মাতৃকা মন্ত্রে অঙ্গন্যাস, করন্যাস, বাহ্য মাতৃকান্যাস, অন্তর্মাতৃকান্যাস, সংহার মাতৃকান্যাস। এরপরে আমি যেটা আলোচনা করব আজকে সেটা হচ্ছে ঋষ্যাদি ন্যাস, ঋষি নামকে স্মরণ করা। মন্ত্র কাকে বলে আমি বহু পূর্বে এখানে ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে আপলোড করা আছে। না, যা ঋষি, ছন্দ এবং দেবতা আছে তাকে বলা হয় মন্ত্র। যা ঋষি, ছন্দ এবং দেবতা আছে তাকে বলা হয়েছে মন্ত্র। এই যে মন্ত্র, অনেকে বলে মন্তর, এই রকম কিন্তু কোনো শাস্ত্রীয় এ নেই। মন্ত্র মানে হচ্ছে ঋষি, ছন্দ এবং দেবতা। আর মন্ত্রের কাজ কি? মনকে ত্রাণ করা, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, অস্থিরতা, অবসাদ থেকে মনকে রক্ষা করা, ত্রাণ করা। তাই এটা হচ্ছে মন্ত্রের কাজ। আর মন্ত্র কাকে বলে? না, যা ঋষি, ছন্দ এবং দেবতা আছে। তাহলে কোনো দেবতার পূজা করতে গেলে সেই মন্ত্রের দেবতা, প্রথমেই পূজার পূর্বে সেই মন্ত্রের দেবতা, মন্ত্রের ঋষি এবং ছন্দকে স্মরণ করে পূজা শুরু করতে হয়, নইলে সেই পূজা নিষ্ফল হয়। সেই মন্ত্রের যে আপনি প্রয়োগ করছেন সেই প্রয়োগও নিষ্ফল হয়। তাই দেখবেন গায়ত্রী জপের শুরুতে আমরা গায়ত্রীর বিনিয়োগ মন্ত্র পাঠ করি, অর্থাৎ ঋষি আদি স্মরণ করি। এবং যে কোনো পূজার শুরুতে আমরা হচ্ছে ঋষিয়াদি ন্যাস করি। এই যে প্রত্যেকটি দেবতা দেখছেন এবং দেবতার মন্ত্র দেখছেন, এগুলো কোনো একজন ঋষি তিনি সাধনার দ্বারা তিনি সেই মন্ত্রকে দর্শন করেছিলেন। তিনি হচ্ছেন মন্ত্রদ্রষ্টা ঋষি। তাই পুজোর শুরুতে তাকে স্মরণ করতে হয়। দুর্গা পূজা করবেন, দুর্গা দেবীর ক্ষেত্র এইরকম রয়েছে, ঋষিয়াদি ন্যাস রয়েছে। এই বলেছে মন্ত্র রয়েছে, অস্য শ্রী দুর্গা মন্ত্রস্য নারদ ঋষি গায়ত্রী ছন্দ দুর্গা দেবতা রিং বীজম স্বাহা স্বগতি অব্যক্ত কীলকম দুর্গা পূজনে বিনিয়োগ, এইরকম বলা আছে। তাহলে তখন এই মন্ত্রটা পাঠ করার পরে মাথায় হাত দিতে হয়। শ্রীরসি নারদ ঋষৈ নম, মুখে গায়ত্রী ছন্দসै নম, হৃদি দুর্গা দেবতাयै নম, গুহ্যে রিং বীজায় নম, পাদয় সর্ভ্য পাদয় স্বাহা স্বত্তয়ে নম, সর্বাঙ্গে অব্যক্ত কিলকায় নম। এই হচ্ছে ঋষ্যাদি ন্যাস। আপনি যদি এইভাবে ঋষ্যাদি ন্যাসটা করেন, মুখস্থ করে ফেলেন, তাহলে প্রত্যেক দিন পুজোতে এটা করতে হবে, তখন আপনাকে আর বই দেখতে হবে না, আর কাউকে বলতে হবে না যে আপনি মন্ত্রটা বলুন, কারণ সময় কম। কারণ আমি জানি যতদূর অধিকাংশ পূজাই হবে কিন্তু আমাদের প্রাচীন পঞ্জিকা মতে, সুতরাং সময় স্বল্পতা, না করাটার মধ্যে তো কোনো মাহাত্ম্য নেই, বাদ দিয়ে চলে যাওয়ার মধ্যে। আবার সবটা করতে পারিনি বলে এটাও করবো না, এটাও ঠিক না। আমার পরীক্ষায় 100 নম্বরের প্রশ্ন এসছে, আমি যদি 80 নম্বরের উত্তর করতে পারবো, 20 নম্বরের পারবো না, তাই জন্য আমি পুরোটাই ছেড়ে দিয়ে চলে আসবো, এটা ঠিক না। যতটা পারবো, শাস্ত্র বলছে অকরণাৎ মন্দকরণ শ্রেয়, না করার থেকে কিছু করা ভালো। তাই যতটা পারবেন করুন, মা কৃপা করবে, মনে ভক্তি নিয়ে যতটা। তাহলে ঋষিচ্ছন্দ দেবতা এইটাকে কিন্তু স্মরণ করবেন, এইটাকেই বলা হয়েছে ঋষ্যাদি ন্যাস। যথাযথ ঋষ্যাদি ন্যাস না করে দেবী পূজা বা কোনো পূজা করলে বা মন্ত্র জপ করলে সেই মন্ত্র নিষ্ফল হয়।